চার দেশের রাষ্ট্রদূত ও প্রতিনিধির সঙ্গে ইফতার করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান। রোববার তার গুলশানের বাসভবনে ইফতার আয়োজন করা হয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্যটি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিএনপি নেতা মঈন খানের বাসভবনে ইফতার ও নৈশভোজ হয়। এতে চারটি দেশের প্রতিনিধি উপস্থিত ছিলেন। এ বিষয়ে ডক্টর আব্দুল মঈন খান বলেন, আমি এখন এ বিষয়ে কোনো মন্তব্য করব না, পরে বিস্তারিত বলা যাবে। এ সময় জার্মান রাষ্ট্রদূত আসিম টস্টার, সুইস রাষ্ট্রদূত রেতো রেঙ্গলি ও নরওয়ের রাষ্ট্রদূত এসপেন রিক্টার ভেন্ডেসেন এবং চীনের উপরাষ্ট্রদূত ইয়াং হুয়ালং ও দ্বিতীয় সচিব ঝু সিনিক উপস্থিত ছিলেন। এর আগে শনিবার মঈন খানের বাসায় ইফতার করেন বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Catherine Cook. এদিকে সরকার বিএনপি সহ বিরোধী দলকে নিশ্চিহ্ন করার কর্মসূচি বাস্তবায়ন করেছে বলে অভিযোগ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার বিকেলে বিএনপির সহ দপ্তর সম্পাদক মনির হোসেন স্বাক্ষরিত এক বিবৃতিতে এ অভিযোগ করেন তিনি। ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ আকরাম হোসেন নিহত হওয়ার ঘটনায় তীব্র নিন্দা, প্রতিবাদ ও ধিক্কার জানিয়ে গণমাধ্যমে বিবৃতি দেন মির্জা ফখরুল। বিবৃতিতে দাবি করা হয়, রোববার রাতে পুলিশের কাস্টডিতে নির্মম নির্যাতনে মোহাম্মদ আকরাম হোসেন মৃত্যুবরণ করেন। বিএনপি মহাসচিব বলেন, আকরাম হোসেনকে হত্যার মাধ্যমে আবারও প্রমাণিত হল আওয়ামী লীগ ঐতিহ্যগতভাবে হত্যায় উৎসাহী একটি রাজনৈতিক দল। এরা শুধু গণতন্ত্রকেই হত্যা করেনি, গণতন্ত্রকামী মানুষকে এখন বেছে বেছে হত্যা করছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জনগণকে অরক্ষিত রেখে এরা বিএনপি সহ বিরোধী দলকে নিশ্চিহ্ন করার কর্মসূচি বাস্তবায়ন করছে। সারা দেশ যখন দুর্ভিক্ষ ব্যবস্থা বিরাজ করছে, তখন জনগণের দৃষ্টি অন্যত্র সরানোর জন্যই ডামি সরকার রক্তের হোলি খেলায় মেতে উঠেছে। তিনি আরও বলেন, দেশে আওয়ামী শাসন কায়েমের জন্যই আইনের শাসন নির্বাসনে পাঠানো হয়েছে। মানুষের জানমালের নিরাপত্তা এখন চরম হুমকির মুখে। পবিত্র সিয়াম সাধনার মাস রমজানেও আওয়ামী শাসক গোষ্ঠী রক্ত ঝরানোর নিষ্ঠুর কাজ থেকে সরে আসতেন না। তবে অবৈধ আওয়ামী সরকারের ভয়াবহ দুঃশাসনের অবসান না হওয়া পর্যন্ত জনগণ রাজপথে এবার আন্দোলনে আছে এবং থাকবে। মির্জা ফখরুল আকরাম হোসেনের হত্যাকারীদের আইনের আওতায় আনার জন্য আহ্বান জানান। তিনি আকরাম হোসেনের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোকাহত পরিবারের জন্য গভীর সমবেদনা জানান।